Hello friends, welcome to my channel. এখন আমি আছি রাজাভাতখাওয়া মিউজিয়ামে এবং এই মিউজিয়ামটি খুব সুন্দর এবং এটি বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টের একটি অংশ। এবং আমার সঙ্গে আছে আমার একটি দাদা দিব্যদা। তো চলো আমরা এখন সম্পূর্ণ মিউজিয়ামটি ঘুরে দেখব। আশা করি তোমাদের ভালো লাগবে।
আলিপুরদুয়ার জেলায় অবস্থিত চারিদিকে অরণ্য দিয়ে ঘেরা একটি ছোট্ট জনবসতি রাজাভাতখাওয়া এবং এটি বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টের অন্তর্গত। আর এই অরণ্যের মাঝেই রয়েছে রাজাভাতখাওয়া মিউজিয়ামটি, যেটি Buxa tiger reserve nature interpretation centre নামেও পরিচিত। আলিপুরদুয়ার শহর থেকে এই জায়গাটির দূরত্ব প্রায় 15 কিলোমিটার এবং হাসিমারা থেকে দূরত্ব প্রায় 25 কিলোমিটার। আলিপুরদুয়ার জংশনের পাশ দিয়ে যে রাস্তাটি সোজা বক্সা জয়ন্তীর দিকে গেছে, সেই রাস্তা ধরে প্রায় 10 কিলোমিটার গেলেই তোমরা এই জায়গায় পৌঁছে যাবে। এখানে আসলেই তোমরা এরকম বড় সাইনবোর্ড দেখতে পারবে এবং সাইনবোর্ডের পাশে ছোট বড় গাড়ি ও অটো টোটোগুলি দাঁড়িয়ে থাকতে দেখবে এবং রাস্তার ডান দিকে লক্ষ্য করলেই দেখতে পারবে নেচার ইন্টারপ্রিটেশন সেন্টারের গেটটি। আসলে বক্সা জয়ন্তীতে যাওয়ার জন্যে যে টিকিট কাটতে হয় সেই টিকিট কাউন্টারটি এখানেই অবস্থিত। তো এই গেট দিয়ে সোজা ঢুকলেই তোমরা বক্সা জয়ন্তীর টিকিট কাউন্টারটি দেখতে পারবে। তোমাদের বলে দেই, রাজাভাতখাওয়া মিউজিয়ামে ঢুকতে গেলে কিন্তু কোনো টিকিট কাটতে হয় না। টিকিট কাউন্টারটির পাশে একটি পার্কিং জোনও রয়েছে। এই টিকিট কাউন্টার ও পার্কিং জোনের পাশ দিয়ে যে রাস্তাটি জঙ্গলের দিকে গেছে, সেই রাস্তা ধরে কিছুটা এগোলেই তোমরা পৌঁছে যাবে রাজাভাতখাওয়া মিউজিয়ামে। রাজাভাতখাওয়া মিউজিয়ামের সামনে তোমরা এরকম একটি সাইনবোর্ড দেখতে পারবে, যেখানে লেখা আছে Buxa tiger reserve nature interpretation centre and orchid house. এই মিউজিয়ামটি সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত খোলা থাকে। বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টে যেসব পশু পাখি ও গাছপালা দেখা যায় সেসবের নমুনা সংগ্রহ করে এই মিউজিয়ামে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে এবং সেই সবগুলি আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
মিউজিয়াম চত্বরে প্রবেশ করেই বাঁদিকে তোমরা হাতির একটি মূর্তি দেখতে পারবে এবং এরপর একটি বোর্ডের মাধ্যমে বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টের কিছু বিবরণ দেওয়া হয়েছে এবং মিউজিয়ামের বাইরে দেওয়ালের মধ্যে কিছু ছবি অঙ্কন করা হয়েছে। এই ছবিগুলোর মাধ্যমে আসলে বোঝানো হয়েছে এই জায়গাটির নাম রাজাভাতখাওয়া কেন হলো। তো চলো তোমাদের সেই কাহিনীটি ছোট্ট করে বলি। কুচবিহারের রাজা ধ্বজেন্দ্র নারায়ণের সময় ভুটান রাজ আলিপুরদুয়ার সংলগ্ন চেকাখাতায় একটি বার্ষিক ভোজসভার আয়োজন করেন এবং সেখানে কুচবিহারের রাজা যোগ দিলে ভুটান সেনাপতি তাকে বন্দি করে নিয়ে যায়। কিন্তু পরবর্তীতে কুচবিহারের রাজ সদস্যগণ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহায্যে ভুটানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সেজন্য ভুটান রাজ কুচবিহারের রাজাকে মুক্তি দিলে রাজা প্রথম এখানে এসে অন্ন গ্রহণ করেন। তারপর থেকে এই জায়গাটির নাম রাজাভাতখাওয়া হয়। তো এই কাহিনীটি মিউজিয়ামের বাইরে একটি বোর্ডের মাধ্যমে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে, তোমরা চাইলে সেটি পড়তে পারো। এবার চলো মিউজিয়ামের ভিতরে কি কি রয়েছে সেইগুলো ধীরে ধীরে ঘুরে দেখি। এটি হলো মিউজিয়ামের প্রথম কক্ষ। এই কক্ষটিতে আর্টিফিশিয়ালভাবে একটি বনাঞ্চল পরিবেশ সৃষ্টি করা হয়েছে। তো কক্ষটি তোমরা ভালোভাবে দেখে নাও। এই কক্ষটিতে কৃত্রিমভাবে সাজিয়ে রাখা হয়েছে macaque, leopard, fox, bison, owl ইত্যাদি। এরপর এটি হলো সেকেন্ড কক্ষ। এই কক্ষটিতেও তোমরা কৃত্রিম বনাঞ্চল পরিবেশ দেখতে পারবে। এখানেও খুব সুন্দরভাবে বনাঞ্চল পরিবেশটি ফুটিয়ে তোলা হয়েছে। এখানে যেমন তোমরা দেখতে পারবে কৃত্রিম বাঘ, king cobra, elephant, clouded leopard, goat ইত্যাদি। এরপর আমরা চলে আসলাম তৃতীয় কক্ষে। এই কক্ষে বিভিন্ন পশুর চামড়া সাজিয়ে রাখা হয়েছে, তো তোমরা সেগুলো ভালোভাবে দেখে নাও।
এই তৃতীয় কক্ষেই একদিকে যেমন কৃত্রিমভাবে বনাঞ্চল পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে, তেমন আরেকদিকে বিভিন্ন পশু পাখির জীবন্ত নমুনা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো সেইগুলো আমরা এখন ধীরে ধীরে লক্ষ্য করব। তো এখানে যেসব অরিজিনাল নমুনাগুলো আছে সেইগুলো সব ফরমালিনে রাখা হয়েছে। তাছাড়া এই কক্ষে বিভিন্ন পশু পাখির বর্ণনা চার্টের মাধ্যমে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাজার, প্যাঙ্গোলিন ও ফ্যালাস গাল। এরপর তোমরা দেখতে পাচ্ছ পর্কুপাইন অর্থাৎ সজারু। এরপর রয়েছে ভালচার অর্থাৎ শকুন। এরপর এটি হচ্ছে একটি এলিফ্যান্টের ফিটাস, এটিও একটি এলিফ্যান্টের ফিটাস। তারপর এটি হচ্ছে বার্কিং ডিয়ার, লেপার্ড, একটি ডিয়ারের ফিটাস, ক্লাউডেড লেপার্ড। এখানে রয়েছে এলিফ্যান্ট, লেপার্ড, গৌড় ও স্কুইরেলের ফিটাস। এরপর রয়েছে বিভিন্ন পশুর পায়ের চিহ্ন। তো তোমরা এগুলো খুব ভালোভাবে দেখে নাও এবং এগুলো সব তোমরা তৃতীয় কক্ষেই দেখতে পারবে। এরপর এটি হলো চতুর্থ কক্ষ। এই কক্ষে বিভিন্ন পাখির পরিচয় আর্টিফিশিয়ালভাবে দেওয়া হয়েছে। তাছাড়া এখানে বিভিন্ন পশুর শিং ও সাপ এবং বিভিন্ন পশু পাখির বিভিন্ন অংশ খুব সুন্দরভাবে সংগ্রহ করে রাখা আছে। এখানে হাতির তিনটি পা দেখানো হয়েছে। তারপর রয়েছে বিভিন্ন পশুর শিং। তারপর রয়েছে গাছের বিভিন্ন অংশ, সাপের ডিম সহ বিভিন্ন পশুর অংশ, বিভিন্ন ধরনের সাপ ফরমালিন দিয়ে রাখা হয়েছে। রয়েছে বিভিন্ন পাখির ডিম, বিভিন্ন পশুর বোনস, তাছাড়া বিভিন্ন পশু পাখি ও উদ্ভিদ থেকে প্রাপ্ত বিভিন্ন জিনিস এখানে সংগ্রহ করে রাখা আছে।
এটি হলো পঞ্চম কক্ষ। এই কক্ষে বিভিন্ন হাতির ছবি এবং এই অঞ্চলে বসবাসকারী বিভিন্ন উপজাতির ছবি এখানে দেওয়া আছে। তাছাড়া এই কক্ষেই রয়েছে বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টের একটি বিশাল ম্যাপ। তারপর ষষ্ঠ কক্ষে রয়েছে বিভিন্ন ধরনের প্রজাপতির ছবি। বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টে যেসব ধরনের প্রজাপতি দেখা যায় সেই সব প্রজাপতিগুলির ছবি এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে। তো তোমরা সেই সব বিভিন্ন ধরনের প্রজাপতিগুলোর ছবি এক ঝলকে দেখে নাও। রাজাভাতখাওয়া মিউজিয়ামটির পাশেই রয়েছে একটি অর্কিড হাউস। তো চলো আমরা সেই অর্কিড হাউসটিও একবার ঘুরে দেখি। এই অর্কিড হাউসে প্রবেশ করলে তোমরা অনেক ধরনের অর্কিড দেখতে পারবে এবং এই অর্কিডগুলি টবের মাধ্যমে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এখানে এই অর্কিড হাউসটির পাশে একটি হার্বাল গার্ডেনও রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।